প্লাটিনা আছে, হিরো স্প্লেন্ডার আছে। তাছাড়া আজকে লাইভ দেখছে মাত্র 20,000 টাকায় বাইক, একদম ব্ল্যাক ডায়মন্ড টিপটপ কন্ডিশনের ওয়ালটন ফ্যাশন। থাকছে কিন্তু আজকে হাঙ্কের collection, red colour Hunk, colour black colour Hunk, একটা আছে সিলভার কালারের সিবি এক্সট্রিম ডবল ডিস্ক। আজকে ভাই প্রত্যেকটা বাইকের উপলক্ষে 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর বাইক নাম্বার যোগাযোগ করতে পারেন কার কি বাইক লাগবে ভাই। আজকে কিন্তু মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাআল্লাহ। সো কি করতে হবে, ল্যাপটপ দেখতে হবে এবং আপনি শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর এখনই শেয়ার করতে হবে, এখনই দ্রুত দ্রুত। যারা যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। তো আজকে সকলেই বুঝতে পেরেছেন যে এখানে আছে কিন্তু আরকেএস এই লাইভে, তাছাড়া কিন্তু আছে আপনার গরিবের এমপি বোল্ট আছে, এখানে আছে অ্যাপাচি আরটিআর ডিসকভার মাইলেজের রাজা টিভিএস মেট্রো প্লাস আছে। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে, থাকছে কিন্তু আজকে অসংখ্য কালেকশন। তাছাড়া আবার থাকছে অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন দ্রুত এখনই শেয়ার করে দেন ল্যাপটপ, এখনই শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোনে আছে চার চারটি অক্ষর। আজকে লাইভে দেখছে মাত্র 50,000 Fazer version 1, Fazer version 1 এখন বর্তমান নাই, অ্যাডজেট ভার্সন 1 আছে, আপনি দেখতে পারেন পুরো ল্যাপটপ ইনশাআল্লাহ। না টেনে দেখেন প্রত্যেকটা বাইক দেখাবো ফার্স্ট টু লাস্ট। আমি সাধারণত আপনাদের সাথে ইনশাআল্লাহ ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা বাইক দেখাবো, বিস্তারিত সকল বাইকের সকল কিছু আপডেট বলবো ইনশাআল্লাহ। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। টিভিএস মেট্রো দেখান, অবশ্যই টিভিএস মেট্রো দেখাবো। Jewel Hasan thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। আজকে রাখছি কিন্তু বোল্টের কালেকশন। আজকে আমাদের এখানে ভরপুর কালেকশন বোল্ট লাভার যারা আছেন দ্রুত এখনই যোগাযোগ করতে পারেন। তো আজকে লাইভে কিন্তু বোল্ট থাকছে মাত্র 78,000 টাকায়। তো আজকে লাইভে কিন্তু বড় মাথা বাইক আছে, ওই পাশে প্রিমিয়াম কোয়ালিটি কয়েকটি বাইক আছে, আলহামদুলিল্লাহ বাইক ফ্রেশ আছে। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তবে পেপারসের গ্যারান্টি 100%। লোকেশন তো কম বেশ সকলে জানা আছে বাংলাদেশের মধ্যে এখন বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ওরা নিবে, বলেন শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আজকে তো প্রত্যেকটা বাইক নাম্বার দেখতে পাচ্ছেন বিএসএ, দেখেন প্রত্যেকটা bike digital number plate, smart কার্ডের বাইক, প্রত্যেকটা bike digital number plate, smart card bike. ভাই আজকে নাম্বার করা বাইকের মেলা জমে গেছে ভাই আমাদের এই লাইভে। ভাই আমাদের লাইভটা কে কোথায় রাখছেন এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর। ভাই প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা বিয়স, এক নজরে দেখাই দেয় সবাইকে। প্রত্যেকটা বাইক কিন্তু কে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই এখনই শেয়ার করুন আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর। পাশাপাশি কিন্তু আছে আজকে বড় মাথার কালেকশন, লিফান কেপিআর আছে, তাছাড়া কিন্তু আর ভার্সন 2 আছে, এখানে আছে লিফান কেপিআর, লিফান কেপিআর লাভার যারা আছেন এখনই দ্রুত যোগাযোগ করতে পারেন। তাছাড়া কিন্তু পালসার এস আছে, এখানে আছে কিন্তু আছে হোন্ডা সিবিআর। আজকে রাখছে লাইভে আছে প্রচুর পরিমাণে কালেকশন আছে কিন্তু এই পাশে কিন্তু আছে আপনার লিফান কেপিআর। আজকে কিন্তু প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক পাগলা 4B আছে, একদম টিপটপ কন্ডিশনে প্রত্যেকটা বাইক নাম্বার আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন। ভাই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ধামাকা, পবিত্র ঈদ উল ফিতরের ধামাকা ভাই বুঝতে পারতেছেন ভাই, অল্প টাকায় সুন্দর গাড়ি পাবেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আছে 4B আছে না, টিভিএস রেডের আছে, বাজাজ V15 আছে, এখানে কিন্তু হুন্ডা হর্নেট আছে। তাছাড়া কিন্তু জিক্সার মোটর আছে আজকে লাইভে, জিক্সার মোটর শুধু আজকে 95 95 পেয়ে যাচ্ছেন। আজকে নিউ কন্ডিশনের জিক্সার মোটর আরেকটি আছে আলহামদুলিল্লাহ, একটা এনএস আছে। এই পাশে কিন্তু এফজেড এস এর মেলা জমে গেছে, এফজেড এস ভার্সন 1। যারা যারা এফজেড এস ভার্সন 1 খুঁজতেছেন এখনই দৌড়ে চলে আসুন আমাদের এই লাইভ দেখে। এফজেড এস ভার্সন 1 গাড়িগুলো দেখেন, আউটলুকটা দেখেন, চাকাগুলো দেখেন, একদম টিপ টপ কন্ডিশন। যারা যারা এফজেড এস লাভার যারা আছেন দ্রুত এখনই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এফজেড এস লাভার যারা আছেন দ্রুত এখনই যোগাযোগ করুন স্ক্রিনের নাম্বারে। এখানে আছে নাইট রাইডার ভার্সন 2, থাকছে কিন্তু আমেরিকান পণ্য ইউএম। এখানে আছে road master Rapido CBS braking system. আজকে পেয়ে যাচ্ছেন একদম পানি দামে ভাই। আজকে ভাই মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকা পেয়ে যাচ্ছেন রোড মাস্টার রেপিডো। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকা পেয়ে যাচ্ছেন road master Rapido CBS braking system double disc. এই পাশে আছে কিন্তু আপনার কম বাজেটে ভালো বাইক, যারা যারা কম বাজেটে ভালো বাইক খুঁজতেছেন প্লাস মাইলেজের রাজা যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই সেটা রাখা হয়েছে, একদম টিপ টপ কন্ডিশনের বাইকগুলো রাখা। আলহামদুলিল্লাহ বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে 22,000 টাকায়। থাকছে আজকে 38-এ পেয়ে যাচ্ছেন ইয়া মারেক্স, আজকে পেয়ে যাচ্ছেন 2,500 টাকায় 80 সিসি বাইক। এখানে আছে 30-এ পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি মাত্র 30,000 টাকায়। তো আজকে লাইভে থাকছে কিন্তু মাত্র 20,000 টাকায় বাইক, মাত্র 20,000 পেয়ে যাচ্ছেন বাজাজ বক্সার। আজকে লাইভে থাকছে মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ বক্সার। যারা যারা বাজাজ বক্সার লাভার যারা আছেন এখনই দ্রুত কমেন্ট করতে পারেন আপনার নাম বা আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এখানে আছে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, এখানে আছে ওই অসংখ্য কালেকশন আছে আজকে, প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। এখানে জিক্সার আছে কিন্তু পালসার এনএস আছে, তাছাড়া কিন্তু আজকে আপনার আছে চ্যানেল কোম্পানি চিতা, ওই পাশে কিন্তু আর অসংখ্য কালেকশন আছে। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এ জনি ভাই, জনি ভাই, এই সাইডে যাবো কেমন, রাস্তা নাই, কই রাস্তা ভাই? আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই আজকে, ভরপুর কালেকশন দেখতে পাচ্ছেন, পুরো আনাচে কানাচে ভরপুর কালেকশন, প্রতিটা বাইকে থাকবে সুপার ধামাকা থাকছে কিন্তু আজকে আধুনিক যুগের আধুনিক বাইক। তাছাড়া কিন্তু আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, তাছাড়া আছে নাইট রাইডার ভার্সন 1 বা 2 যার যেটা লাগে। এখানে পেয়ে যাচ্ছেন আজকে কম টাকায় ভালো বাইক যারা আজকে মাত্র 32,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন টারু ভার্সন 2 32,000 টাকায়, স্পট ম্যাকজেট আছে রয়্যাল প্লাস 30,000 টাকায়। মাইলেজ রাজা, মাইলেজের রাজা রে ভাই, টিভিএস কোম্পানি এক্সেল, টিভিএস কোম্পানি এক্সেল আজকে লাইভে থাকছে মাত্র অনলি শুধু 28,000 টাকায়। টিভিএস এক্সেল মাত্র 28,000 টাকায় থাকছে। 35 35 35 বেশি তিন তিনটা টিভিএস এক্সেল বাইক। প্রত্যেকটা বাইক আপনারা দেখবেন, আসবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন এক নজরে বলে যে লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা নিবে, বলবেন শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। আজকে দাম ইনশাআল্লাহ। এখানে কিন্তু আছে ভাই আধুনিক যুগের আধুনিক মডেলের বাইক। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন আধুনিক যুগের আধুনিক বাইক। যারা যারা খুঁজতেছেন একদম টিপটপ কন্ডিশনের বাইকটি মাত্র 50,000 টাকায়। তো আজকে লাইভে দেখছেন মাত্র 30-এ পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন ব্ল্যাক কালার এই বাইকটি দেখেন, অস্থির একটা বাইক ভাই, যাই দেখবে সে কিন্তু ক্রাশ খাবে, একদম টিপটপ কন্ডিশনের বাইকটা। এই বাইকটা পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা ঈদ উপলক্ষে মাত্র 35,000 টাকায়। তো আজকে লাইভে দেখছেন কিন্তু আমেরিকান পণ্য ইউএম, এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে সুপার ধামাকা শুধু 75,000 টাকা পেয়ে যাচ্ছেন। এক দেখতে কিন্তু সেম টু সেম রয়্যাল এনফিল্ডের মতো। তো আজকে ধামাকা থাকছে মাত্র এটার মধ্যে শুধু 75,000 টাকায়। এখানে কিন্তু আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, এটা পেয়ে যাচ্ছেন আজকে বরাবর 45,000 টাকায়, বরাবর 45,000 টাকা পেয়ে যাচ্ছেন পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে মাহিন্দ্রা সেন্ট্রো, মাহিন্দ্রা সেন্ট্রো ব্ল্যাক কালারে একদম নাম্বার করা, অলরেডি কিন্তু নাম্বার করা আছে। আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে, আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইকটা নেবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা কম বেশ সকলে জানা আছে, বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ওরা নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখনই ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। ভাই আজ কিন্তু পবিত্র ঈদের ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এখানে কিন্তু আছে নাইট রাইডার, আজকে 60,000 টাকার মাল পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায় নাইট রাইডার ভার্সন 1, একদম ব্ল্যাক কালার টিপটপ কন্ডিশন। এখানে আছে টার্বো, টার্বো একটা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা মাত্র 38-এ পেয়ে যাচ্ছেন টার্বো। থাকছে আজকে কমলা সুন্দরী নাইট রাইডার ভার্সন 1 মাত্র 45,000 টাকায়। এখানে 40-এ পেয়ে যাচ্ছেন blue colour night rider. ভাই নাইট রাইডার লাভার যারা আছেন দ্রুত এখন স্ক্রিন বা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে আছে টার্বো মাত্র 37,000 টাকা টার্বো। এখানে 32-এ পেয়ে যাচ্ছেন যারা একদম টিপটপ কন্ডিশনে ব্ল্যাক ডায়মন্ড একদম টোকায় টোকায় স্টার্ট, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে। আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ মাত্র 32-এ যারা। এখানে আরেকটি টার্বো আছে মাত্র 30,000 টাকা টার্বো। এখানে আছে স্পর ম্যাকজেট মাত্র 40,000 টাকা স্পর ম্যাকজেট। তো আজকে থাকছে কিন্তু নার কোম্পানির রয়্যাল প্লাস মাত্র 30,000 টাকা। আজকে লাইভ মাত্র রয়্যাল প্লাস পেয়ে যাচ্ছেন 30,000 টাকায়। ভাই মাইলেজের রাজা না বললেই নয় এগুলাকে। এই যে চার চারটা বাইক দেখতে পাচ্ছেন, চার চারটা বাইক বনের রাজা দেখতে পাচ্ছেন, মাইলেজের রাজা টিভিএস কোম্পানির এক্সেল। এই বাইকগুলো পেয়ে যাচ্ছেন আজকে, এটা পেয়ে যাচ্ছেন লালটা পেয়ে যাচ্ছেন একদম 35,000 টাকায়, এটা পেয়ে যাচ্ছেন 35 35, এই তিনটা পেয়ে যাচ্ছেন 35 35 35 35 35 35। এই তিনটা টিভিএস এক্সেল পেয়ে যাচ্ছেন মাত্র 35 35 করে। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 28,000 টাকায়, শুধু 28,000 টাকা পেয়ে যাচ্ছেন মাইলেজের রাজা টিভিএস কোম্পানির এক্সেল। টিভিএস কোম্পানির এক্সেল লাভার যারা আছেন তারা এখনই আমাদের ল্যাপটপ শেয়ার করে দেন আপনার নাম বা আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। যারা নাকি গ্যাসের বোতল আনার ক্ষেত্রে বাইক খুঁজাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাইকগুলো সবচেয়ে বেস্ট হতে পারে, বা বাজার সদা করার জন্য কিন্তু বা সারাদিন দৌড়াদৌড়ি করার জন্য শুধু এই বাইকগুলো কিন্তু অনেক অনেক আপনার জন্য দরকার দরকার, সেজন্য আপনার পেয়ে যাচ্ছেন আজকে ঈদ উপলক্ষে শুধু 38,000 টাকায়। আজকে 28-এ পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানির এক্সেল। তো আজকে কিন্তু ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওই পাশে কিন্তু আরো অনেকগুলো বাইক আছে, আসেন এক নজরে দেখাই দিই। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা। আজকে থাকবে কিন্তু প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা। আর আমাদের ল্যাপটপে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন আপনার নাম, আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এ পাশে কিন্তু আজকে ভাই প্রিমিয়াম কোয়ালিটির একটা বাইক আছে, প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলো দেখেন এক নজরে দেখাই দেই, হাজার ছেলে স্বপ্নের বাইক। তাছাড়া আবারও এই লাইভে আছে road master Rapido, road master Rapido CBS braking system. এই যে road master Rapido CBS braking system মাত্র 68,000 টাকা পেয়ে যাচ্ছেন রোড মাস্টার রেপিডো এটা। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকা, 62,000 টাকা পেয়ে যাচ্ছেন রোড মাস্টার রেপিডো। এখানে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম, একদম টিপটপ কন্ডিশনের। থাকছে কিন্তু আজকে নারায়ণ company night rider version 2, night rider version 2 black কালারের মাত্র আজকে পেয়ে যাচ্ছেন শুধু 58,000 টাকায়। 58,000 65-তে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 2 আজকে লাইভে। তো আজকে কিন্তু FZS version 1 আছে, মাত্র 80,000 টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার FZS version 1। আজকে থাকছে রেড কালার FZS version মাত্র 70, এখানে 68 68 জোড়া। বা আজকে প্রচুর পরিমাণে FZS version আছে, 1 2 3 4 5 6 7 FZ version 1 আছে। যার যেটা লাগে সেটা নিতে পারেন, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন আমাদের FZS version 1 গুলো মাত্র 68 68 জোড়া দুটি FZS। সাদাটা না কালোটা কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকে দেখছেন ব্ল্যাক কালার আরেকটি FZS version মাত্র 75, এখানে সাদাটা পেয়ে যাচ্ছেন আজকে 75, 75 75 পেয়ে যাচ্ছেন FZS version 1। ভাই প্রত্যেকটা বাইক আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তবে পেপার গ্যারান্টি 100%। পাশাপাশি কিন্তু R15 version 2 original Yamaha ব্র্যান্ডের বাইক আজকে লাইভে থাকছে মাত্র 82, মাত্র 82-তে পেয়ে যাচ্ছেন R15 version 2 original Yamaha ব্র্যান্ডের বাইক। এখানে পেয়ে যাচ্ছেন আর পাহাড় অঞ্চলের বাইক এক্সেল আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 85,000 টাকায়। এখানে আছে ডিসকভার আজকে দামাকা থাকছে মাত্র 68,000 টাকায়। এখানে কারিশমা বাইক মাত্র 68,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের। এখানে কিন্তু আজকে লাইভে থাকছে মাত্র RKR red colour মাত্র 80,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন জায়গা বলা হয়। ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকা পেয়ে যাচ্ছেন RKR। তো আজকে থাকছে লাইভে লিফান কেপিআর, লিফান কেপিআর লাভার যারা আছেন আজকে এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। মাত্র আজকে লাইভে পেয়ে যাচ্ছেন 70 লিফান কেপিআর। আজকে লাইভে থাকছে 70 লিফান কেপিআর, থাকছে 82-তে লিফান কেপিআর, 75 লিফান কেপিআর। ভাই আজকে 85-তে লিফান কেপিআর, লিফান কেপিআর লাভারটা কোথায় এখনই সারা দেন। এখানে পালসার এস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশনের মাত্র 80,000 টাকায়। CBR পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র 1,55,000 টাকায়, 1,55,000 টাকা পেয়ে যাচ্ছেন CBR একদম ব্ল্যাক কালার টিপ টপ কন্ডিশনের। এই পাশে কিন্তু আছে প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক 4B, Apache 4B। যারা বাইক নিতে চান অবশ্যই অবশ্যই এই লাইভ দেখে চলে আসুন। আজকে লাইভে দেখছে পাগলা 4B শুধু 1,16,000 টাকায়, একদম রেড কালারের টিপটপ কন্ডিশনের। এখানে কিন্তু আরেকটি রেড কালার 4B আছে, এটার প্রাইসটা কিছু পরে হবে আলহামদুলিল্লাহ, কিন্তু ফ্রেশ আছে।
এখানে আছে ব্ল্যাক কালার 4V মাত্র 1,10,000 টাকায়, 1,10,000 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার 4V। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই এখনই যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। তো আজকে থাকছে কিন্তু ব্লু কালার 4V আরো 1 2 3 4টা। আজকে লাইভে দেখছে এটা পেচ্ছেন 1,25,000, 1,25,000 জোড়া, 1,25,000, 1,25,000 পেয়ে যাচ্ছেন জোড়া পাগলা 4V। এখানে পেয়ে যাচ্ছেন এটা 1,25,000। ভাই তিন তিনটা 4V আজকে লাইভে দেখছে 1,25,000, 1,25,000। ভাই আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে সুপার দাম চলতেছে ইনশাল্লাহ। মাহে রমজান মাস প্লাস এবং পবিত্র ঈদের ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে ভাই সুপার দাম চলতেছে ভাই। কার কি বাইক লাগবে ভাই এখন ধরে চলে আসুন আমাদের লোকেশনে। ভাই টিভিএস কোম্পানি রাইডার হলুদিয়া পাখি দেখতে পাচ্ছেন, একদম টিপটপ কন্ডিশনের। এই বাইকটা কিন্তু ফ্রেশ আছে, আসবেন দেখবেন চালাবেন তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এই বাইকটা পেয়ে যাচ্ছেন আজকে ঈদ উপলক্ষে মাত্র 1 লক্ষ টাকা, 1,05,000 টাকার গাড়ি মাত্র 1 লক্ষ টাকা দিয়ে দিলাম আজকের অফারে। আজকের অফারে পেয়ে যাচ্ছেন 1,05,000 টাকার বাইক মাত্র 1 লক্ষ টাকায় বরাবর। এখানে কিন্তু আছে বাজাজ V15 আজকে লাইভে বাজাজ V15 আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায়, একদম টিপ টপ কন্ডিশন। এখানে আছে হুন্ডা হর্নেট মাত্র 88,000 টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা হর্নেট, যা আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রিজ আছে, নাম্বার করা বাইক মাত্র হর্নেট পেয়ে যাচ্ছেন 88,000 টাকায়। এখানে আছে প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মোটন। এখানে আছে প্রত্যেকটা ছেলের স্বপ্ন এই হ্যাঁ কাস্টমার গাড়ি ভাড়া দিছে, গাড়ি ভাড়া দিছে কাস্টমার। এখানে কিন্তু আছে প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মোটন, হাজারো ছেলের স্বপ্নের বাইক আজকে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের 95 95 পেয়ে যাচ্ছেন জিক্সার মোটন। আজকে পেয়ে যাচ্ছেন জিক্সার মোটন আজকে 1,60,000 টাকা, একদম নিউ কন্ডিশনের বাইক, একদম টিপটপ কন্ডিশনের বাইক পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক থেকে আজকে মাত্র 1,60,000 টাকায়, টিপটপ কন্ডিশন মাত্র 1,60,000, একদম নতুন বাইক। যারা যারা এই বাইক নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত এখনই যোগাযোগ করতে পারেন, লোকেশন আসতে পারেন। এখানে আছে পালসার এনএস, পালসার এনএস পেয়ে যাচ্ছেন বরাবর মাত্র 85,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন মাত্র 85-তে পেয়ে যাচ্ছেন পালসার এনএস। তো আজকে লাইভে থাকছে কিন্তু একদম নতুন বাইক এপ্রিলিয়া, এটা পেয়ে যাচ্ছেন আজকে বরাবর 60,000 টাকায়, শুধু 60,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের এপ্রিলিয়া বাইক। তো আজকে লাইভে দেখছেন তো আরো যাদের বাজেট কম তাদের জন্য সেইটা রাখা হয়েছে মাত্র 48,000 পেয়ে যাচ্ছেন রান কোম্পানির চিতা, 48-এ পেয়ে যাচ্ছেন রান কোম্পানির চিতা। যারা খুঁজতেছেন এখনই ধরে চলে আসুন ইনশাল্লাহ। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা থাকছে কিন্তু আজকে 45-এ ব্ল্যাক ডায়মন্ড, এখানে পেয়ে যাচ্ছেন 20,000 টাকায় বাইক। আজকের লাইভে থাকছে মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ বক্সার, নাম্বার করা কিন্তু আলহামদুলিল্লাহ। 30,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র 30,000 টাকায়। তো আজকে লাইভে থাকছে মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের 80 সিসির বাইক। এখানে আছে ইয়ামাহা RX, যারা খুঁজতেছেন এখনই ধরে চলে আসুন, মাত্র থাকছে আজকে লাইভে শুধু 38,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 80 সিসি বাইক, মাইলেজের রাজা ভাই, মাইলেজের রাজা যারা যারা খুঁজতেছেন এখন এই লাইভ দেখে চলে আসুন, মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের। তাছাড়া আবার নাম্বার করা 10 বছর নাম্বার করা, প্রত্যেকটা বাইক আপনার নাম্বার করা, আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ।
আর আমাদের লাইভ থেকে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে আপনার নাম আর আপনার ফোনে হচ্ছে চার চারটি অক্ষর। লোকেশনটা এক নজরে বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই পাশে কিন্তু অ্যাপাচি আরটিআর ভাই, ঘোড়া মার্কা অ্যাপাচি আরটিআর যারা যারা প্রয়োজন এখনই দৌড়ে চলে আসুন। নরসিংদী জিপি মোটরসাইকেল আছে, লঞ্চিং জিপি এখন বর্তমান নাই ভাই, আমার লাইভে আবার আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন। এফজেড টেস্ট দেখান, এফজেড টেস্ট কিছুক্ষণ আগে মাত্র আমি দেখাইছি সাইফুল ভাই, আপনি একটু কষ্ট করে পুরো লাইভটা না টেনে দেখবেন, তাহলে প্রত্যেকটা বাইক ফার্স্ট টু লাস্ট দেখতে পারবেন। এখানে কিন্তু আছে অ্যাপাচি আরটিআর, আজকে লাইভে থাকছে মাত্র 50 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালারের। দেখতে পাচ্ছি ভিউয়ার্স, ডিস্ক ব্রেকার আছে আলহামদুলিল্লাহ, হোল্ড মডেলের মাত্র 50,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন 68তে ডিস্ক, 68তে অ্যাপাচি আরটিআর, এখানে 72 অ্যাপাচি আরটিআর। তো আজকে লাইভে থাকছে মাত্র 85তে অ্যাপাচি আরটিআর, অনলি 77 অ্যাপাচি আরটিআর, 85তে অ্যাপাচি আরটিআর, 75 অ্যাপাচি আরটিআর। ভাই অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন এখনই দ্রুত স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আরটিআর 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 লাভার যারা আছেন ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন একদম সীমিত লাভে। আজকে ঈদের পাকা দামে চলতেছে আমাদের এই লাইভে। এখানে আছে পালসার মাত্র 68 পেয়ে যাচ্ছেন পালসার, এখানে সাইডে পেয়ে যাচ্ছেন পালসার, এখানে 65তে পালসার। তো আজকে লাইভে থাকছে ডিসকভার মাইলেজ রাজা, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 57,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার, একদম টিপটপ কন্ডিশনের। তো আজকে লাইভে থাকছে মাত্র 55 ডিসকভার, 45 ডিসকভার, 55 ডিসকভার ভাই, 55 ডিসকভার ভাই, ডিসকভারের মেলা জমে গেছে ভাই, 55 55 55 ভাই, ডিসকভারের মেলা, মাইলেজ রাজা, বুঝতে পারতেছেন। প্রত্যেকটা বাইকের সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট, আসবেন দেখবেন চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। তো আজকে টিভিএস মেট্রো প্লাস মাত্র 58 প্লাস 55 পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস। এখানে কিন্তু আছে টিভিএস মেট্রো মাত্র 48 48 48, তিনটা টিভিএস মেট্রো আজকে লাইভে দেখছে মাত্র 48 48 48 করে, একদম টিপটপ কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট, আসবেন দেখবেন চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এখানে আছে 42 পেয়ে যাচ্ছে নীলাঞ্চা সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট, একদম সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট, মাত্র 42,000 টাকায়। আজকে লাইভে দেখছে মাত্র 45-এ একদম মাইলেজ রাজা প্লাটিনা মাত্র 45,000 টাকায়। আজকে লাইভে থাকছে ভাই মাত্র 2,500 টাকায় ভাই, আজকে ইতিহাস কাঁপানো ব্রেক, মাত্র 2,500 টাকা পেয়েছেন এত বড় একটি বাইক, আজকে ফ্যান্টাস্টিক লুক, মাত্র 42-এ পেয়েছেন হিরো হোন্ডা। আলহামদুলিল্লাহ একটা কিন্তু ফ্রেশ আছে, দেখবেন চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এখানে 45-এ পেয়েছেন হিরো স্প্লেন্ডার, 45 আজকে লাইভে পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার। এখানে পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন মাত্র 20,000 টাকায়, ওয়ালটন ফ্যাশন মাত্র পেয়ে যাচ্ছেন 20,000 টাকায়। সম্রাট ভাই ভিডিও দেখতেছি ওই ছোট ছোট দোকান থেকে ভাই ভালোবাসি চেয়ে বড় কথা হলো তিনি আপনাদের নরসিংদীর, ওনার সাথে আমার বিভিন্ন জেলার বন্ধুদের সাথে। Thank you so much লাইভে আপনার আমি লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য thank you so much. তো আজ কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আসবেন দেখবেন তারপর এখান থেকে ভাই এখানে ভাই এখানে হাঙ্কের কালেকশন ভাই, হাঙ্কের হাঙ্ক লাভারা কোথায়? এই যে মাত্র আজকে লাইভে মাত্র 45 হাঙ্ক, এখানে 48 হাঙ্ক, 46 হাঙ্ক, 45 হাঙ্ক, তার চেয়ে কিন্তু আজকে লাইভে মাত্র 45 হাঙ্ক। এখানে পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক, আজকে লাইভে থাকছে মাত্র অনলি 62,000 টাকায়, অনলি 62-তে পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক। আজকে পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র এক্স প্রো, এখানে 65, এখানে ইগনিটর আছে, এখানে গ্ল্যামার আছে মাত্র 65 65, একদম ব্ল্যাক কালারের। তাছাড়া আবার টিপটপ কন্ডিশন নাম্বার করা প্রত্যেকটা বাইক আপনারা দেখবেন, আসবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু আছে মাইলেজ রাজা লিভো, হোন্ডা লিভো আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 65,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশনের মাঝে থাকছে আজকে লাইভে 65,000 টাকা পেয়ে যাচ্ছেন হোন্ডা লিভো। যারা যারা হোন্ডা লিভো দরকার এখনই দৌড়ে চলে আসুন। আমাদের ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং প্রচুর পরিমাণে কাস্টমার আছে আমাদের শোরুমে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটা ধরে। আজকে ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার, প্রচুর পরিমাণে কালেকশন। আজ কিন্তু ভাই এই লাইভে মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাল্লাহ। এখানে কিন্তু আছে হাউজিং K4, আজকে লাইভে মাত্র থাকছে 50,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের হাউজিং K4 থাকছে আজকে লাইভে মাত্র আরকেএস মাত্র 50, এখানে 40 আরকেএস। তো আজকে লাইভে থাকছে কিন্তু আরকেএস মাত্র 48 48 48। আজকে 48-এর মাল জোড়া দিলাম মাত্র 45 45 পেয়েছেন আরকেএস। আরকেএস লাভার যারা আছেন এখানে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে কিন্তু আছে গরিবের MT-15 bolt, আজকে লাইভে থাকছে গরিবের MT-15 bolt, আজকে লাইভে থাকছে মাত্র 78,000 টাকায়। এখানে 85তে বোল্ট, 85তে বোল্ট, 85তে বোল্ট, ভাই 85তে বোল্ট, 1 2 3 4 4টা বোল্ট পেয়ে যাচ্ছে আজকে 85 85 করে ভাই আজকে লাইভে 85 85তে 85 85তে পেয়ে যাচ্ছেন বোল্ট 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 165 সিসির বাইক, 165 সিসির বাইক বোল্ট পেয়ে যাচ্ছেন 85 85 85। তাছাড়া কিন্তু টিভিএস স্ট্রাইকার আছে আজকে একদম ইঞ্জিন সুপার ডুপার কন্ডিশনে, ব্যক্তি যারা নিতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকে লাইভে দেখছি টিভিএস স্ট্রাইকার মাত্র 80,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের টিভিএস স্ট্রাইকার মাত্র অনলি 80,000 টাকায়, টিপ টপ কন্ডিশনার, টুকাই টুকাই স্টার্ট। আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে ব্যাক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা এক নজরে বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। তো আজকে ধামাকা বুঝতে পারছেন, ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা বাইকে 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে রাত্রে কিন্তু আমি আবার আপনাদের সাথে চলে আসবো ইনশাল্লাহ রাত্রে 7টা 30 মিনিটে, 7টা 30 মিনিট আবার নিত্য নতুন কালেকশন নিয়ে ঈদ উপলক্ষে আবার পাগলা ধামাকা থাকবে প্রত্যেকটা বাইকে। ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। 7টা 30 মিনিট লাইভে চলে আসবো আবারও নিত্য নতুন কালেকশন নিয়ে। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।